Good morning, welcome to my channel Aparna Bong Porijai. আজকে আমি নিজের হাতে প্যাঁড়া বানাবো। ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। নিজের হাতে যাই বানাই, একটু যদি বাড়ির লোককে নিজের হাতে কিছু বানিয়ে দিই, সেটাতে একটা আলাদা আনন্দ আছে। যাই হোক, প্রথমে কড়াইতে 100 গ্রামের মতো চিনি দিলাম, দিয়ে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ এই 50 গ্রামের মতন ছিল। ব্যাস, এবার নাড়তে শুরু করলাম, একটু লাল লাল হয়ে যাচ্ছিলো, চিনির ডালা ডালা ভেঙে হয়ে যাচ্ছিলো। চিন্তার কোনো কারণ নেই, একটু এবারে লিকুইড দুধ দিয়ে দিন, দিয়ে আস্তে আস্তে নাড়তে নাড়তেই ওই ডালাটা ঠিক হয়ে যাবে। তবে ওই যে লাল লাল ডালা হয়ে গেছে না, ওটা একটা ক্যারামেল তৈরি হয়ে গেছে। এবার দেখবেন প্যাঁড়ার কালার চলে আসবে দুধটার মধ্যে, লালচে মতন। ব্যাস, এবারে ওইটাকে নাড়তে শুরু করুন। খুব ভালো করে নাড়তে নাড়তে দেখবেন আপনার ওই ডালাগুলো পুরো গলে গেছে। এরপর একটুখানি 1 চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিন। ব্যাস, দিয়ে নাড়ুন। নাড়তে নাড়তে দেখবেন ক্ষীর হয়ে গেছে পুরো জিনিসটা। এবার ওই কর্নফ্লাওয়ারটা দেওয়া মানে কি একটুখানি তাড়াতাড়ি হবে জিনিসটা, সেই জন্য, আর বাইন্ডিংটাও ভালো আসবে। এরপর যখন বেশ ক্ষীর হয়ে আসবে, তখন ওর মধ্যে আবার 2 চামচ আইসিং সুগার দিয়ে দিলাম। এবার যখন ক্ষীরটা পুরো প্রায় রেডি হয়ে এসছে, তখন একটা গোটা লেবুর রস ওর মধ্যে দিয়ে দিলাম। এটা কেন দিলাম বলুন তো? ওই যে প্যাঁড়ার মধ্যে একটা কিরকিরে ভাব থাকে না, ওই জিনিসটা এসে যাবে এর মধ্যে। ব্যাস, আমার ক্ষীর রেডি হয়ে গেল। এবার যখন ক্ষীরটা ঠান্ডা হয়ে গেল, আপনি আপনার ইচ্ছা মতন শেপ দিন। আমি প্যাঁড়ার মতন শেপ দিয়ে মাঝখানে একটা করে কাজু দিয়ে ঠান্ডা করে পরিবেশন করলাম। বানিয়ে ফেলুন, খুব ভালো লাগবে, দেখবেন একদম চকলেট চকলেট মতন দারুণ টেস্টি হবে।